ডান কাত হয়ে কিংবা উপর হয়ে, অর্থাৎ ডান কাত হয়েও শোয়া যাবে না এবং উপর হয়েও শোয়া যাবে না। শোয়ার সময় সব সময় চিত হয়ে কিংবা বাঁ কাত হয়ে। বন্ধুরা, আজকের এই ভিডিওটা সম্পূর্ণ আলাদা রকমের একটা ভিডিও, কেননা প্রত্যেক ভিডিওতে আমরা মেডিসিন নিয়ে প্রচুর আলোচনা করি। এই ভিডিওটায় কোনো রকম কোনো মেডিসিন অর্থাৎ কোনো ওষুধ নিয়ে আলোচনা থাকবে না। শুধুমাত্র এই ভিডিওতে তিনটে লাইফস্টাইল পরিবর্তনের কথা বলবো, যার ফলে সম্পূর্ণ ওষুধ ছাড়া পুরো গ্যাস অম্বল থেকে আপনারা দূরে থাকতে পারবেন। প্রচুর মানুষ আছে যারা প্রতিদিন গ্যাসের ওষুধ খায়, প্রতিদিন গ্যাসের ওষুধ খাচ্ছে। প্রচুর মানুষ আছে যারা গ্যাস অম্বলের জন্য প্রচুর প্রচুর ডাক্তার দেখিয়েছে, কিন্তু তারপরেও একই প্রবলেম, গ্যাস কিন্তু যাচ্ছে না, অম্বল কিন্তু যাচ্ছে না। এই গ্যাস অম্বল অ্যাসিডিটি এগুলো হয়েই চলেছে। এর কারণ কি? কারণ আমরা যখন কাউকে মেডিসিন দিই, যে গ্যাসের জন্য ওষুধ দিলাম বা প্রচণ্ড অ্যাসিডিটির জন্য যখন তাকে ওষুধ দিলাম, তার সঙ্গে কিছু গাইডনেস, তার কি কারণে এই গ্যাস অম্বল অ্যাসিডিটির প্রবলেমে ভুগছে সেইগুলোর একটা গাইডনেস কিন্তু তাকে দেওয়া দরকার, যে কি কি করলে ওষুধের বাইরেও কি কি তাকে ব্যবস্থা করতে হবে, কিভাবে লাইফস্টাইলটা চললে এই প্রবলেমগুলো হবে না, সেগুলোও পথ্য আকারে তাকে কিন্তু বোঝানো দরকার। কিন্তু আমরা সচরাচর সেরকম করি না। তো এই ভিডিওতে আমরা সেই পয়েন্টগুলোই তুলে ধরবো, মাত্র তিনটে পয়েন্ট, যা আপনারা যদি নিজের প্রতি প্রয়োগ করতে পেরেছেন তাহলে গ্যাস অম্বল থেকে অনেক দূরে থাকতে পারবেন। তো চলুন প্রথম পয়েন্টটা জেনে নিই। প্রথম যে পয়েন্টটা তুলে ধরবো সেটা হচ্ছে মুখের লালা, অর্থাৎ এই স্যালাইভেশন যেটাকে বলেন মুখের লালা। এই লালা আমাদের খাবার হজম করতে বিশেষ সাহায্য করে। তো এক্ষেত্রে আমি এই প্রসঙ্গটা এই কারণেই তুললাম যে লালার কথাটা, যে আমাদের সাধারণত এখন খাদ্যাভ্যাস, যেভাবে খাওয়ার অভ্যাস, তাতে এই লালা সিক্রেশন খুব কম হয়। কেননা প্রত্যেকটা মানুষ হয় টিভি দেখতে দেখতে খাবার খাচ্ছে, নচেত মোবাইল দেখতে দেখতে খাবার খাচ্ছে, নচেত খেতে বসে অন্যদিকে ধ্যান থাকছে, অন্য সব জিনিস নিয়ে চিন্তা, কিন্তু খাবারের দিকে ঠিকমতো ফোকাস নেই। তো এই কারণে কী হয়, মুখে লালা সিক্রেশন কম হয়। দ্বিতীয়ত, যে আমরা কি করি, খাবার পাতে টক রাখি না। সাধারণত দেখবেন পাঞ্জাবিরা, বিহারিরা এরা খাবারের সঙ্গে খাবারের পাতে কিন্তু টক ইউজ করে। এই টক যদি খাবার পাতে থাকে তাহলে মুখের লালা সিক্রেশন অটোমেটিক্যালি একটু বেশি হয়। এই টক আমরা যদি এই মুহূর্তে তেঁতুলের কথা ভেবে দেখি, আপনারা একটু ভেবে দেখুন, তেঁতুলের ছবিটা ভেবে দেখুন, দেখুন মুখে একটা আলাদাভাবে লালা সিক্রেশন হচ্ছে, মুখে জলে ভরে যাচ্ছে। তো যে জিনিসের ছবি ভাবলে বা সামান্য নিজেকে তার ছবিটা যদি একটু ভাবার চেষ্টা করি, তাতে যদি মুখে সিক্রেশন আসে, তাহলে এই টকটাকে যদি আমরা পাতে রাখি, খাবার পাতে রাখি, তাহলে লালা সিক্রেশন অনেক বেড়ে যায়। এইভাবে আমাদের চেষ্টা করতে হবে যে কিভাবে খাবার খেলে, অর্থাৎ টিভি না দেখে খাবার খাবো, মোবাইল না দেখে খাবার খাবো, পাতে টক রাখবো, এরকম করে যদি আমরা খাবার খাই তাহলে কিন্তু অবশ্যই লালা সিক্রেশন বেশি হবে যেটা খাদ্য হজম করতে বিশেষ উপকারে আসে। সেই সঙ্গে এটাও ধ্যান রাখতে হবে যে আমরা খাবার ভালো করে চাবিয়ে খাবো। খাবারকে ভালো করে চাবিয়ে খেলে তাহলে সেক্ষেত্রেও একটা টাইম বেশি লাগবে এবং মুখে লালা সিক্রেশন বেশি হবে এবং খাবারে পর্যাপ্ত পরিমাণ লালাটা যাবে, যার ফলে হজমও বেশি হবে এবং গ্যাস অম্বল থেকে দূরে থাকতে পারবো। দ্বিতীয় যে বিষয়টা নিয়ে আলোচনা করতে হবে সেটা হচ্ছে জল খাওয়ার একটা সঠিক সময়। জল আমরা প্রত্যেকে কম বেশি নিশ্চয়ই খাই, কিন্তু সঠিক সময়ে সঠিকভাবে যদি আমরা জল পান না করি তাহলে কিন্তু আমাদের এই হজম শক্তির একটা প্রবলেম থেকেই যাবে। সেটা কীরকম যে অনেকেই আছে খাবার সময় প্রচুর জল খায়, খাবার খেতে খেতে প্রচুর জল খায়, খাবার খাচ্ছে সঙ্গে জলও খাচ্ছে, এরকমটা মোটেই করা যাবে না। এর কারণ হচ্ছে আমাদের খাবার হজম করতে যে তিনটে জিনিসের প্রয়োজন, মুখের লালা, সঙ্গে হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং জল। তো আমরা যদি খাবার পাতে জল খাই, বেশি পরিমাণ যদি জল খাওয়া হয় তাহলে কিন্তু হাইড্রোক্লোরিক অ্যাসিড সিক্রেশন বন্ধ হয়ে যাবে, কারণ দুজনের শত্রুভাবাপন্ন সম্পর্ক। তো আমরা খাবার খাওয়ার আগে এক ঢোক জল খেয়ে নেব, খাবার খেতে খেতে যদি কোনো কারণে গলায় বাঁধে তাহলে আরেক ঢোক জল খাবো, কিংবা খাবার খাওয়ার শেষে এক ঢোক জল খাবো। বাকি পুরো জলটা যে বেশি করে যে জল খাওয়া সেটা খাবার খাওয়ার মিনিমাম 30 থেকে 45 মিনিট পরে, অর্থাৎ খাবার খাওয়ার অনেকটা পরে একবারে পর্যাপ্ত পরিমাণ জল, মানে অনেকটা জল একবারে খেয়ে নিতে হবে কমসে কম 30 থেকে 45 মিনিট পরে। যদি আমরা এমন করি তাহলে খাবার খাওয়ার পরে যে টাইমটা পেলো, 30-35 মিনিট যে টাইম পেলো, সেই টাইমে আমাদের হাইড্রোক্লোরিক অ্যাসিডটা যেটুকু দরকার খাবার হজম করতে সেটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে হয়ে যাবে। ফলে আমাদের প্রথমে খাবার খাবার সময় যে মুখের লালাটা আমরা সিস্টেম মেনটেন করে যদি বেশি দিতে পারি এবং তার সঙ্গে একটা টাইম পিরিয়ডের গ্যাপ নিয়ে যদি জল খাই তাহলে হাইড্রোক্লোরিক অ্যাসিডটাও পর্যাপ্ত পরিমাণ হয়ে গেল এবং লাস্টে জল খেলে জলটাও পর্যাপ্ত পরিমাণ হলো। তো তিনটে জিনিস সমপরিমাণ হলে তবেই হজম শক্তি ভালো হবে, প্রত্যেকটা খাবার আমাদের সুন্দরভাবে হজম হবে, যার ফলে আমরা এই গ্যাস অম্বল অ্যাসিডিটি থেকে অনেক দূরে থাকতে পারবো। এইবারে বন্ধুরা যে পয়েন্টটা তুলে ধরবো সেটা আপনাদের অজান্তেই, আপনাদের না জানার ফলে বা অজান্তেই বলতে পারেন, যেভাবেই হোক এই ভুলটা হয়, সেটা হচ্ছে খাবার হজম করতে যে যে জিনিসগুলো দরকার কম বেশি সেটা বলে দিলাম আগেই, কিন্তু এখন যেটা বলবো সেটা হচ্ছে লাইফস্টাইল একটু চেঞ্জ করতে হবে। কীরকম যে আমরা খাবার খাওয়ার পরে যখন শুয়ে পড়ি, শোয়ার পরে দেখা গেল আমরা অনেকেই ডান কাত হয়ে শুই, কিন্তু যদি এই গ্যাস অম্বল অ্যাসিডিটি থেকে মুক্ত হতে হয় তাহলে আমাদের বিশেষ করে এই ডান কাত হয়ে কিংবা উপুড় হয়ে, অর্থাৎ ডান কাত হয়েও শোয়া যাবে না এবং উপুড় হয়েও শোয়া যাবে না। শোয়ার সময় সব সময় চিত হয়ে কিংবা বাঁ কাত হয়ে যে কোনো একটা পদ্ধতিতে আমাদের শুতে হবে। তাহলে ডান কাত হয়ে শুলে এবং উপুড় হয়ে শুলে সাধারণত হজম শক্তি কম হয়। আপনারা আপনাদের ধারণায় নিশ্চয়ই বুঝতে পারছেন যে উপুড় হয়ে শুলে সাধারণত পেটের উপরে চাপ পড়ে, যথারীতি একটা সিস্টেমিক প্রবলেম হয় এবং এতে হজম শক্তিরও প্রবলেম হয়। আর যদি আমরা ডান কাত হয়ে শুই তাহলে আমাদের প্রবলেমটা কী হয় যে আমাদের পাকস্থলী সাধারণত বাঁদিকে টার্ন আছে, এবং যখন আমরা ডান কাত হয়ে শুই তখন ঠিক পাকস্থলীটা উল্টে যায়, উল্টো দিকে থাকে, খাবারটা বুকের কাছে চলে আসে এবং এর ফলে কী হয়, সারা রাত এই খাবারটা হজম হতে প্রবলেম হয়। যে কারণে আমাদের সব সময় শোয়ার নিয়ম হয় বাঁ কাত হয়ে, নচেত সোজা হয়ে, অর্থাৎ চিত হয়ে। তো এইভাবে যদি আপনারা লাইফস্টাইল চেঞ্জ করতে পারেন তাহলেও কিন্তু এই গ্যাস অম্বল অ্যাসিডিটি থেকে অনেকটা দূরে সরে যেতে পারবেন। প্রচুর প্রচুর ওষুধ খেয়েও যখন গ্যাস অম্বল কমে না তখন বুঝে নিতে হবে এই যে চারটে পার্ট আমি তুলে ধরলাম, যে মুখের লালা কম যাচ্ছে কিনা, হাইড্রোক্লোরিক অ্যাসিড আমার অজান্তেই আমি কম দিচ্ছি কিনা, জলটা ঠিকমতো খাচ্ছি কিনা বা সঠিক সময়ে খাচ্ছি কিনা, এবং লাইফস্টাইলে শোয়ার যে অনিয়ম, অর্থাৎ অজান্তেই যে আমরা ভুল পদ্ধতিতে শুয়ে পড়ছি কিনা, যে ডান কাত হয়ে শুচ্ছি কিনা কিংবা আমরা উপর হয়ে শুচ্ছি কিনা, এই সমস্ত প্রবলেমগুলো যদি থেকে থাকে তাহলে কোনো ওষুধেই কখনো গ্যাস সম্পূর্ণ যাবে না, অর্থাৎ এই অ্যাসিডিটি থেকে বেরিয়ে আসা সম্ভব না। তো আপনারা আশা করি এই যা যা বললাম এই পদ্ধতিগুলো অবলম্বন করবেন, তাহলে যে যাই মেডিসিন খাচ্ছেন দেখবেন তারপর থেকে এই সিস্টেমগুলো মেনটেন করলে সেই মেডিসিনেই আগের থেকে অনেক ইমপ্রুভ হবে এবং ধীরে ধীরে প্রত্যেকটা ওষুধ থেকেও বেরিয়ে যেতে পারবেন, যে কোনো ওষুধ ছাড়াই এই অ্যাসিডিটি মুক্ত বা গ্যাস অম্বল মুক্ত লাইফ কাটাতে পারবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে তো অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে SUBSCRIBE করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।